তারকাদের ক্ষেত্রে অভিনয়ই তাদের একমাত্র আয়ের উৎস নয়, প্রায় সকলেই কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত। ছবি প্রযোজনা ছাড়াও কেউ খোলেন রেস্তোরাঁ, কেউ পোশাক বা প্রসাধনী সংস্থা। তাদের একজন বলিউড অভিনেত্রী shilpa shetty, যিনি অভিনয় ছাড়াও এক বিশেষ উদ্যোগে কোটিপতি হয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তার এই বিশেষ উদ্যোগের কথা খোলাসা করেছেন অভিনেত্রী। প্রায় আট বছর আগে শিল্পাকে ডাকা হয়েছিল এক প্রসাধনী সংস্থার বিপণন মুখ হিসেবে কাজ করার জন্য। কিন্তু এমনই দুর্ভাগ্য, অভিনেত্রীর পারিশ্রমিকটুকু দেওয়ার মতো ক্ষমতাও ছিল না সেই প্রতিষ্ঠানের। শিল্পা বলেন, ওরা আমার কাছে এসেছিল, আমার ভালো লেগেছিল, কিন্তু একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ করার মতো সামর্থ্য ওই সংস্থার ছিল না। তখন আমি ওদের প্রস্তাব দেই অংশীদার হওয়ার। শিল্পার দাবি, বিনিয়োগ করেই তিনি বিত্তবান হয়ে উঠেছেন। গত আট বছরে ওই সংস্থা ইউনিকর্ন একশো কোটি টাকা মূল্য হিসেবে আত্মপ্রকাশ করেছে। দু হাজার আঠারো সালে শিল্পা মাত্র ছয় দশমিক সাত কোটি বিনিয়োগ করে ঘরে তুলেছিলেন ষোলো লাখ শেয়ার। দু হাজার তেইশ সালে শিল্পা সেই বিনিয়োগ মূল্য দাঁড়ায় উনচল্লিশ কোটিতে। দু হাজার তেইশ সালে শিল্পা ওই সংস্থার তেরো দশমিক নয় তিন লক্ষ শেয়ার বিক্রি করে দেন, আর তাতে তার লাভ হয় প্রায় পঁয়তাল্লিশ কোটি তেরো লাখ রুপি।